আজ 2025 সালে সেপ্টেম্বর মাসের 17 তারিখ একাদশী তিথি এবং বিশ্বকর্মা পুজোর বিশেষ তিথি। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে হয়ে থাকে এবং আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিও থেকে আপনারা জানতে চলেছেন নামের প্রথম লেটার S দিয়ে শুরু হওয়া মানুষদের 2025 সালের সেপ্টেম্বর মাসের 17 তারিখ একাদশী তিথিতে কি কি বিশেষ প্রভাব পড়তে পারে, তাদের রাশিচক্র এবং সংখ্যাতত্ত্বের গণনা তাদের সম্পর্কে কোন বিষয়বস্তু তুলে ধরে সেই নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। প্রত্যেক একাদশী তিথির বেশ কিছু মাহাত্ম্য থাকে। একাদশী তিথি বলুন বা অমাবস্যা বা পূর্ণিমা, প্রত্যেক তিথির কিছু না কিছু মাহাত্ম্য অবশ্যই রয়েছে। তার সঙ্গে আজকের দিনটি আবার বিশ্বকর্মা পুজোর দিন। এই দিন সাধারণত আমাদের লোহার জিনিস বা বিভিন্ন যানবাহনের পুজো করা হয়ে থাকে। সাধারণত একাদশী তিথির ক্ষেত্রে আমাদের যেটি নিয়ম সেটি হলো নিরামিষ আহার গ্রহণ করতে হয় এবং আমাদের পুরো দিন পুজো পার্বণের মাধ্যমে কাটাতে হয়। দর্শক বন্ধুরা, তবে আমরা বিভিন্ন ধর্মের মানুষ এই ভিডিওটি দেখছি আমি জানি, এবং সকলেই হয়তো এই নিয়মটি পালন করেন না, হয়তো অনেকেই নিরামিষ আহার গ্রহণ করেন না, বা কোনো না কোনোভাবে আপনারা হয়তো এই দিনেও কিছু বিশেষ রান্না করে খেতে পারেন, সেটা সম্পূর্ণ নিজের চয়েস। তবে যদি নিরামিষ আহার গ্রহণ করা যায় সেটা অত্যন্তই ভালো হয়ে থাকে। তবে এই একাদশী তিথি বা বিশ্বকর্মা পুজোর তিথিতে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আপনারা কিছু কার্য করার মাধ্যমে নিজের জীবনের যে সমস্যা সেই সমস্যাগুলি থেকে রেহাই পেতে পারেন, সেই সম্পর্কে এই ভিডিওতে জানিয়ে দেব। তবে s নামের মানুষদের নাম থেকে যে বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় তার মধ্যে প্রধানত কয়েকটি বৈশিষ্ট্য হলো, এরা কিন্তু ধর্মকর্মে অত্যন্তই সিরিয়াস পার্সোনালিটি বহন করেন। কিছু ক্ষেত্রে এরা অত্যন্ত ধার্মিক হয়ে ওঠেন, আবার কিছু ক্ষেত্রে এরা লজিক খোঁজার চেষ্টা করেন। S নামের মানুষেরা যারা অত্যন্তই সন্দেহবাতিক, যার কারণেই এদের এই রকম ব্যবহার, এবং এটি কোনো অস্বাভাবিকও নয়। 2025 সালে দাঁড়িয়ে আমরা যদি পৌরাণিক বিভিন্ন ঘটনাকে দেখি তাহলে লক্ষ্য করব যে পৌরাণিক বিভিন্ন ঘটনা পিছনে কিছু না কিছু কারণ কিন্তু বর্তমান থাকতো।
সমস্ত ঘটনার জন্য বা সমস্ত যে বিষয় বা কার্য করা হতো তার কোনো না কোনো মাহাত্ম্য বর্তমান, সায়েন্টিফিক্যালিও এগুলো প্রুভেন। তবে কিছু ক্ষেত্রে আবার কিছু বিষয় সায়েন্টিফিক্যালি কখনো প্রমাণিত হয়ে উঠতে পারেনি। কিছুটা বিশ্বাস এবং নিজের মনের ভক্তির উপর আপনার নির্ভর করে। আপনি বিশ্বাস করলে আছে, না করলে নেই। এই ভিডিওটিও সেরকমই। যদি আপনি বিশ্বাস করতে পারেন তাহলে দেখবেন সমস্ত কিছু আপনার সঠিক মনে হচ্ছে। আবার যদি বিশ্বাস না করতে পারেন তাহলে কোনো কিছু লজিক আপনি হয়তো খুঁজে পাবেন না। তাই বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। এই নিয়ে তর্ক না করাই উচিত। সমস্তটাই নিজের মনের উপর গোড়া। দর্শক বন্ধুরা, সাধারণত সংখ্যাতত্ত্ব অনুসারে নামের প্রথম অক্ষর যাদের S দিয়ে হয়ে থাকে তারা নিজের জীবনে উন্নতির জন্য বহু পরিশ্রম করে। এরা কঠোর পরিশ্রমী, দৃঢ় প্রতিজ্ঞ এবং জেদি প্রকৃতিরই মানুষ হন। তবে এদের মধ্যে যে ভাবমূর্তি থাকে সেই ভাবমূর্তির কারণে এরা বিভিন্ন সম্পর্কে বাধা নিয়ে আসেন। এদের সন্দেহবাতিক মনোভাব, এদের জাজমেন্টাল মানসিকতা, প্রত্যেক পদে অন্যকে কন্ট্রোল করার চেষ্টা, এই বিষয়গুলো s নামের মানুষদের সম্পর্ক থেকে দূর করে। আর সব থেকে ইম্পর্টেন্ট অ্যাঙ্গার ইস্যু। হ্যাঁ, s নামের মানুষদের রাগ অত্যন্ত ভয়ঙ্কর জিনিস। এরা একবার রেগে গেলে কিন্তু কোথায় কি বলতে হয় সেটা আর বুঝতে পারে না এবং সমস্ত কিছুই তছনছ করে ফেলে। এবং এরা নিজের জীবনের সঙ্গে অন্যের জীবনকে নিয়েও ছিনিমিনি খেলতে পারে এই রাগের কারণে। তাই অত্যন্ত কন্ট্রোলের দরকার এই রাগে। একাদশী এই তিথিতে s নামের মানুষেরা যদি রাত্রে ঘুমোতে যাওয়ার আগে প্রদীপ প্রজ্বলন করেন তা অত্যন্তই সুন্দর হবে। যে কোনো ধর্মের মানুষ এই কার্যটি করতে পারেন। একটি মাটির প্রদীপ আপনারা কিনে নিয়ে আসুন এবং সেই মাটির প্রদীপকে প্রজ্বলন করুন সরিষার তেল অথবা গাওয়া ঘি দিয়ে। প্রজ্বলন করার পরে সেটি যদি আপনি হিন্দু হয়ে থাকেন তাহলে ঠাকুর ঘরে রাখুন এবং যদি আপনি অন্য ধর্ম অর্থাৎ মুসলিম বা অন্য কোনো ধর্মের মানুষ হয়ে থাকেন তাহলে আপনি এই প্রদীপটি আপনার গৃহের ঈশান কোণে রেখে দিন। সারা রাত প্রদীপটিকে প্রজ্বলন থাকতে দিন। আপনার গৃহে পজিটিভিটিকে বৃদ্ধি করবে এই উজ্জ্বল প্রদীপটি এবং এতে আপনার গৃহের যে নেগেটিভিটি সেটিও অনেক অংশে দূর হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই কার্যটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। একাদশী তিথির এই যে বিশেষ সময়, এই সময়ে কার্যটি করলে আপনারা কিন্তু শুভ ফলই পাবেন। তবে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা খুব দরকার। অযথা মিথ্যে কথা বলা, কোনো বিষয়কে নিয়ে কথা কাটাকাটি করা এবং যদি আপনি সম্পূর্ণ পরিমাণ আন্ডারস্ট্যান্ডিং না হতে পারেন তাহলেও কিন্তু সমস্যা আপনার কাছে আসবে।
এবং এই সমস্যাটি সম্পূর্ণ সম্পর্কের দিক থেকে হবে। সম্পর্কের দিক থেকে এই সমস্যা আপনাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করবে, আপনার সম্পর্কে বিভিন্নভাবে বাধা নিয়ে আসবে। এবং বিশ্বাস রাখুন, আপনার মনের মতো কোনো কার্য বর্তমান সময় না হলেও আপনি বিশ্বাস রাখুন ঈশ্বরের উপর। তিনি আপনার জন্য যেটি করছেন খুব ভালো করছেন। হ্যাঁ, যদিও আপনার পরিকল্পনাও খুব একটা খারাপ ছিল না, কিন্তু তবুও ঈশ্বরের পরিকল্পনা হয় একদম 100% সঠিক এবং আমাদের ভালোর জন্য। জীবন যেদিকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেদিকে এগিয়ে চলুন। বেশি ভাবনা চিন্তা করা বা খুব বেশি আপনি যদি ওভারথিঙ্ক করেন তাহলে ক্ষতিগ্রস্ত আপনি এবং আপনার মানসিক অবস্থা হবে। চেষ্টা করুন নিজেকে ব্যস্ত রাখার কোনো না কোনো কার্যের মাধ্যমে এবং নিজের জীবনে কর্মকে গুরুত্ব দিন। কর্ম করুন, উন্নতির চেষ্টা করুন এবং উন্নতির চূড়ান্ত পর্যায়ে পৌঁছুন, সেই নিয়েই বেঁচে থাকার চেষ্টা করুন। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীকালে কোন টপিকের ভিডিও আপনারা দেখতে চান বা এই ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে, কোনো পার্টিকুলার বিষয়কে যদি আপনি ডিটেলসে জানতে চান, নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করুন তাড়াতাড়ি। সেই নিয়ে পরের ভিডিওতে অবশ্যই আলোচনা করব। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজই আমি এর পরের দিনের রাশিচক্রের তথ্য নিয়ে আসছি, তাই সঙ্গে থাকুন। ধন্যবাদ।